যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয়করণ নিয়ে বিরাট দুঃসংবাদ, এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন স্থগিত। কেনই বা স্থগিত করা হচ্ছে, কি কারণে স্থগিত করা হচ্ছে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, ঢাকা পোস্টে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন স্থগিত। কেনই বা আন্দোলন স্থগিত করেছে আমরা একটু দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বর্তমানে সব ধরনের আন্দোলন ও কর্মসূচি ঈদুল আজহা পর্যন্ত স্থগিতের ঘোষণা দিয়েছে সংগঠনটি। তো প্রিয় বন্ধুরা, এরপরে আরো বলা হয়েছে, বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দেওয়া হয়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এক লিখিত বক্তব্যে এই ঘোষণা দিয়েছেন। এখানে আরো বলা হয়েছে, লিখিত বক্তব্য বলেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের প্রতি সম্মান দেখিয়ে শিক্ষা উপদেষ্টা বিদায়ী ভাষণে শিক্ষক কর্মচারীদের জন্য আসন্ন ঈদুল আজহা থেকে উৎসব ভাতা ও সম্পূরক বাজেট এবং আগামী বাজেট থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। সেই জন্য আমরা শিক্ষা উপদেষ্টার প্রতি আস্থা ও সম্মান রেখে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট চলমান আন্দোলনকে আগামী ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা গত বারো ফেব্রুয়ারি থেকে বাইশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন পালন করে আসছে। তিনি বলেন, আমরা আশা করছি শিক্ষা মন্ত্রণালয় ঈদুল আজহার আগেই প্রজ্ঞাপনের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ এবং অন্যান্য দাবিগুলো বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এর ব্যর্থ হলে আগামী ঈদুল আজহার পরে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে আবারও কঠোর আন্দোলন গড়ে তুলবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনটির আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন, যুগ্ম সদস্য সচিব আবুল বাশার প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।